আগস্টের এই 3 তারিখ আসলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। কেন আগস্ট 3 তারিখে আমার ছোট্ট বেবিকে আমি কি জন্য হসপিটালে ভর্তি করালাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আশা করি ভিডিওটি সবাই একটু শুনবেন, কারণ আমার এই ছোট্ট বেবিটার সাথে আগস্টের 3 তারিখে এত বড় একটা ঘটনা ঘটে গেল। আমি আসলে ওটি থেকে আসার পরে আমি ওইভাবে বুঝি নাই। যাই হোক, বাসার যে কাজগুলো সেগুলো রেগুলারভাবে করছিলাম, আর হঠাৎ করে দেখি আমার বেবিটার এমন নিউমোনিয়া হয়েছিল। সেজন্য আমি দেখলাম যে ও নিঃশ্বাস নিতে পারছিল না। ডাক্তারের কাছে যাওয়ার পরে সাথে সাথে ডাক্তার কিন্তু অ্যাডমিট দিয়ে দিল। আর আমরা কিন্তু অ্যাডমিট দেওয়ার পরে ওকে পালস মাপলো, দেখলো যে ওর পালস পরিমাণ মাত্র 80%। তো ওকে ক্যানোলা করে আমরা কিন্তু অ্যাডমিট করিয়ে সব কিছু দিলাম। আর ওকে বললো যে অক্সিজেনের পাইপ দিতে হবে, তো সব কিছু দিয়ে অ্যাডমিট করানো হলো। তো এই তো এত খারাপ অবস্থা ছিল আমার বেবিটার। আর ডাক্তার ওকে সব কিছু দেওয়ার পরে আপনাদের ভাইয়া কিন্তু রাত্রে থাকতে পারতো না, কোনো পুরুষ মানুষ ওইখানে অ্যালাউ ছিল না, শুধু আমি ছিলাম। যাই হোক, তো ওকে যখন আমি আসলে পায়ে ক্যানোলা পরানো ছিল, ওর কোনো ধরনের রগ খুঁজে পায় নাই। ওকে একদিন দেখা গেছে রগ খুঁজে পায় নাই, দেখি 22টা পর্যন্ত ক্যানোলা করেছে। তো ডাক্তার বলেছে ওকে সাবধানে রাখবেন, না হলে কিন্তু ও যদি এগুলা খুলে ফেলে ক্যানোলা, তো ওর কিন্তু রগ খুঁজে ক্যানোলা করতে অনেক কষ্ট হবে। যাই হোক, ও ছোট বাচ্চা, আসলে বড়রা বুঝে, ওদেরকে বোঝানো যায় না। আমি হাত ধরে আসলে থাকতাম, কখন খুলে যায় কখন খুলে ফেলে। তো এক নাক দিয়ে ওকে অক্সিজেনের পাইপ দেওয়া হতো, আর এক নাক দিয়ে কিন্তু খাদ্যনালী পর্যন্ত খাবার দেওয়া হতো। খাবারের জন্য আমার বাচ্চাটা এত ছটফট করতো, ডাক্তার বলতো যে ওকে কিছুতেই বুকের দুধ দেওয়া যাবে না, ওকে কিন্তু আপনাকে 30 ml এর বেশি খাবার দেওয়া যাবে না। তো 30 ml এর ফিডার আমি ওকে বানিয়ে দেওয়ার পরে ও খাবারের জন্য এত বেশি চিৎকার করতো, নিজের হাত আমার ওড়না ধরে টানাটানি করে খেত। এগুলো দেখে আমার এত খারাপ লাগতো। তারপরে যখন খাবার দিতে যেতাম, ডাক্তার আমাকে বলতো যে এর বেশি দিলে কিন্তু বাচ্চা মারা যাবে, আপনার বাচ্চাকে আপনি নিজে ক্ষতি করতে চান নাকি? কিন্তু ও খাওয়ার জন্য এত বেশি কান্নাকাটি, এত বেশি খিদার জন্য কি যে করতো। যাই হোক, একদিন বেশি দেওয়ার কারণে ওর কিন্তু দম নিঃশ্বাস সব বন্ধ হয়ে গিয়েছিল। এক এক করে ওকে 6 বোতল অক্সিজেন দিতে হয়েছিল। ওর পালস কিছুতে আসলে 80-85-র উপরে কিছুতে উঠে না। যতবার ওর পালস দেখে ততবারে ওর 80-85-র উপরে উঠে না। এগুলো দেখে আসলে এত খারাপ লাগছিল। তো যাই হোক, একদিন যখন ওকে ডাক্তার রাত প্রায় 2টা 20-এ ওকে সাকশন করিয়েছে, ওকে ওর ক্যানোলা খুলে ফেলছে, নতুন করে ক্যানোলা করিয়েছে, চিৎকার কান্নাকাটি করেছে। সাকশন করালে আসলে আপনারা বোঝেন এত কষ্ট হয়েছিল। তো ও সাকশন করিয়ে ওকে যখন বেডে নিয়ে আসলাম, তখন দেখি ওর নিঃশ্বাস নাই, কিছু নাই, মাথা ফেলে দিয়েছে। বারবার ওকে আমি নাড়াচাড়া করছিলাম, কিছুতে ওর দম আসে নাই। আমি ওকে নিয়ে তখন এমন করতে করতে 2:45 বাজে একা আমি একবার দোতলা, একবার তিনতলা, চারতলা যাই, সবাই ঘুমাচ্ছে, ডিউটি ডাক্তার নাই, কেউ নাই। আমি কান্না করতে করতে অস্থির, না জানি কি হয়েছে। পাশে আপু বলতেছে ওর মনে হয় দম নাই। আমি তো আরও চিৎকার। যাই হোক, এটা ডাক্তার দেখার পরে বলে যে ওর অক্সিজেনের পরিমাণ এত কমছে, সাথে সাথে অক্সিজেন দিল। যাই হোক, ওই রাতে আপনাদের ভাইয়া গেল, তখন কিন্তু অনেক গোলাগুলি বাহিরে। আসলে এই আমার বাচ্চার সাথে হয়েছে, কারোর সাথে যেন এমন না হয়। আর আমার বাচ্চা বারবার কিন্তু এগুলো খুলে ফেলতো। তো ডাক্তার, যাই হোক, এটা শেয়ার করলাম আপনাদের সাথে।